এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সপ্তাহটি কেমন হতে পারে এই নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান সাপ্তাহিক রাশিফল। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির বহুদিনের আটকে থাকা কর্মের জটিলতা তার সমাধান হবে, বকেয়া পাওনা আদায় হবে এবং স্বদেশি বা বিদেশি বহু ক্ষেত্রেই কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনভাগ্য অনুকূল, দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে, সন্তানের দ্বারা উপকৃত হবেন। শারীরিক সমস্যা এবং দেহে আহা আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। শারীরিক সমস্যা অনেকটাই বৃদ্ধি পাবে, পড়ে গিয়ে অনেক বড় ধরনের আঘাত লাগতে পারে। সুতরাং আপনারা সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। বৃষ রাশি। বৃষ রাশির এই সপ্তাহ ব্যবসা, পেশা এবং কর্ম সব ক্ষেত্রে সফলতা লক্ষ্য করা যাচ্ছে। মানসিক উত্তেজনা বৃদ্ধি পাবে, বেফাঁস মন্তব্যের জন্য সমালোচনা হতে পারে। শরীর স্বাস্থ্য ভালো যাবে, দুর্ঘটনার যোগ রয়েছে এবং দাম্পত্য জীবন শুভ, পারিবারিক দিকটাও শুভ। এবার আসবো আমরা মিথুন রাশি। মিথুন রাশির মোটামুটিভাবে এই সপ্তাহ সব দিক থেকেই শুভ। প্রথমে শরীর ভালো, ধনা ধনস্থান অত্যন্ত শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা অতি শুভ, কর্ম, ব্যবসা, শিক্ষা সব ক্ষেত্রেই উন্নতি রয়েছে। প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। বায়ু, বাত, সুগার এবং প্রেশারজনিত রোগে ভোগান্তি হতে পারে, ভ্রমণে বাধা আসতে পারে। কর্কট, কর্মস্থল ও বড় কোনো রকম কারবারে লস হওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক শান্তি বৃদ্ধি পাবে, পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। যারা পেশাদার উকিল, ডাক্তার, সাহিত্যিক, তাদের এই সপ্তাহের জন্য উপার্জন বৃদ্ধি পাবে, কর্মসফলতা লক্ষ্য করা যায়। রাজনৈতিক ক্ষেত্রে অত্যন্ত সুন্দর একটি পরিবেশ তৈরি হবে। শিক্ষা, চিকিৎসাশাস্ত্র সমস্ত ক্ষেত্রে চমকপ্রদ উন্নতির লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য শুভ, স্বাস্থ্য মোটামুটি যাবে। আপনাদেরও বিতর্ক থেকে সাবধান হওয়ার রয়েছে। সিংহ রাশি, কাজকর্ম পেশায় চমকপ্রদ সাফল্য, ব্যবসা বৃদ্ধি পাবে, প্রশংসা বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে। আপনাদের আইনি সমস্যার ক্ষেত্রে কিছুটা আইনি যে সমস্যা রয়েছে তার সমাধান হওয়ার পথ কিছুটা স্লথ হবে, অর্থাৎ আইনি আইনি যে জটিলতা আছে সেটি কিন্তু হতে পারে।
এছাড়া পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন, রক্তপাত হতে পারে। সুতরাং আপনারা চলাফেরা করবেন সাবধানে, আস্তে আস্তে চলাফেরা করবেন এবং যাদের সুগার প্রেশার রয়েছে ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। কন্যা রাশি, আপনাদের এই সপ্তাহ ব্যবসা, কর্ম, চাকরিস্থলে শুভ পরিবর্তন। ডাক্তারি যারা শাস্ত্র নিয়ে লেখাপড়া করছেন তাদের অত্যন্ত সফলতা লক্ষ্য করা যাচ্ছে। কারিগরি বিদ্যায় সফলতা লক্ষ্য করা যাচ্ছে। আইনি বিদ্যায় সফলতা লক্ষ্য করা যাচ্ছে। অর্থকরী উপার্জন যোগ অনুকূল। অস্থি ও অস্থি সংক্রান্ত যে রোগ রয়েছে বা নার্ভের সমস্যায় আপনারা ভুগতে পারেন। জমি গৃহ নিয়ে অশান্তি হতে পারে, কারোর সঙ্গে মনোমালিন্য ঘটনা ঘটতে পারে, মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে, চিত্তচাঞ্চল্য দেখা যেতে পারে। তুলা, বিশেষভাবে এই সপ্তাহ উল্লেখযোগ্য এবং মনে প্রশস্তি আসবে, মানসিক চাঞ্চল্য হ্রাস পাবে, উত্তেজনা হ্রাস পাবে। আপনাদের রোগ ভোগের ক্ষেত্রে খুব একটা বড় সমস্যা এই সপ্তাহে দেখা যাচ্ছে না, তবুও কখনো কখনো হাঁটুর ব্যথা বা স্পন্ডেলাইটিসে ভুগতে পারেন। শিক্ষায় উন্নতি, প্রচুর অর্থাগম হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। ভ্রমণযোগ লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশির বৃশ্চিক রাশির এই সপ্তাহ মোটের ওপর শুভ, কেননা আপনাদের আকস্মিক বিঘ্নের, আকস্মিক যে কোনো ঘটনা, অবাঞ্ছিত ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রেও সমস্যা হতে পারে, ব্যবসা ক্ষেত্রেও সেই সমস্যা হতে পারে। এছাড়া চিকিৎসা ক্ষেত্রে বা চিকিৎসা ক্ষেত্রে আমরা যেটা বলি কি ব্যয় বৃদ্ধি পাবে। কণ্ঠসঙ্গীত, শিল্পসঙ্গীত, শিল্পী এবং কলাকুশলীদের খ্যাতি সুনাম বৃদ্ধি পাবে। এছাড়া যে কোনো আপনাদের বকেয়া পাওনা তা আদায় হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাগম ঘটবে ভালোই, কিন্তু যেহেতু আইনি একটি সমস্যা দেখা যাচ্ছে সেই কারণে আপনাদের এই সপ্তাহে একটু সাবধানে কথাবার্তা বলতে হবে, বিতর্ক থেকে সাবধান থাকবেন। ধনুরাশি, ধনুরাশির এই সপ্তাহ অত্যন্ত শুভ। কর্ম, স্বাস্থ্য, শিক্ষা সব ক্ষেত্রেই শুভ পরিবর্তন। আপনাদের রোগ ভোগের মধ্যে ঠান্ডা লেগে মানে শ্লেষ্মাদি রোগ যেগুলো বলি আমরা, সেখান থেকে সেই সমস্যা থেকে অনেক বড় সমস্যা আকার নিতে পারে। ঠান্ডা লেগে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এই ধরনের রোগে আক্রান্ত হতে পারেন। এছাড়া নার্ভের সমস্যা দেখা দিতে পারে, অস্টিও আর্থ্রাইটিস প্রবলেম দেখা দিতে পারে। আপনাদের লটারি প্রাপ্তি যোগ রয়েছে, আপনারা লটারির টিকিট কাটবেন এবং এই সপ্তাহ বলতে গেলে আপনাদের জন্য অনুকূল। মকর, অর্থ, কর্মভাগ্য শুভ, কর্মে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, ব্যবসায় বড় ধরনের সফলতা লক্ষ্য করা যাচ্ছে, গুরুত্বপূর্ণ কাজে কাঙ্ক্ষিত সাফল্য আছে, শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে অত্যন্ত সুনাম বৃদ্ধি পাবে এবং দাম্পত্য জীবন মোটের ওপর শুভ। স্বাস্থ্য ভালো যাবে না। কুম্ভ রাশি, গুরুজনের শরীর এবং নিজের শরীর খুব একটা ভালো যাবে না। উচ্চশিক্ষায় যথেষ্ট সফলতা হবে। পারিবারিক ক্ষেত্রে সফলতা লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের জন্য এই সপ্তাহ ব্যবসার যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফল পাবেন। কর্মের সঙ্গে যুক্ত কর্মে উন্নতি হতে পারে। বেসরকারি ক্ষেত্রে তো হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং যেটা সবচাইতে বেশি আপনাদের জন্য ফেভারে যাবে, যেটা বন্ধু দ্বারা উপকার এবং ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, বিদেশ ভ্রমণও হতে পারে। আর আরেকটি বিষয়, আপনারা সাবধানে থাকবেন, গাড়ি আস্তে চালাবেন, বিশেষত নীল রঙের গাড়ি চালাবেন, লাল গাড়ি অ্যাভয়েড করবেন। ভ্রমণে যাওয়ার আগে দিক নির্দেশ আপনাদের জন্য পূর্ব দিক এবং দক্ষিণ দিক শুভ। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহ শুভই বলবো, কিন্তু মানসিক উত্তেজনা বৃদ্ধি পাবে। এছাড়া প্রচুর জার্নি হতে পারে, ব্যয় বৃদ্ধি পাবে, উপার্জন যেমন বৃদ্ধি পাবে ব্যয়ও বৃদ্ধি পাবে। শিক্ষায় শুভ, সন্তান ভাগ্য শুভ, বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। মেডিসিনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের অস্বাভাবিক উন্নতি হবে এবং সন্তানের ভবিষ্যৎ খুব সুন্দর। এই সপ্তাহ আপনাদের জন্যে মোটের ওপর শুভই বলবো। শুধুমাত্র আপনারা যেটা করবেন, যেহেতু আপনাদের ঘরে রাহু বসে আছে, সুতরাং আপনারা প্রত্যহ এই সপ্তাহে রাহুর বীজ মন্ত্র করবেন, ওং ঐং হ্রিং রা হবে। অর্থাৎ প্রত্যেকটি রাশির মধ্যে আমরা মীন রাশিকে রাহুর বীজ মন্ত্র এই কারণেই করতে বলছি, রাহু তুষ্ট থাকলে মীন রাশিতে জাতক জাতিকারা অত্যন্ত উন্নতির পথ খুঁজে পাবেন। কিন্তু এটি আমি বারবার বলেছি, প্রথম থেকে বলছি, এখনও বলছি। আপনাদের জন্য যারা রত্ন পরিধান করার আর্থিক সামর্থ্য রয়েছে তারা হ্যাসনাইট গার্নেট পরবেন, শিলং এস গোমেদ ভালো, এবং সেটা সাত আট রতি মতন পরবেন, বয়স অনুযায়ী সেটা নির্ভর করে কতটা পরবেন। আর যারা আর্থিক দিক থেকে দুর্বল তারা রাহুর বীজ মন্ত্র করবেন। আমাদের অনুষ্ঠান ভালো লাগলে সকলকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, মন্তব্য।